স্কোয়ার শেপের কোনাগুলো আমরা রাউন্ড করে দিছি, তিনটা করে কালার প্লাস দুই বছরের গ্যারান্টি পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আকর্ষণীয় মডেলের কিছু এলইডি কালেকশন। তো আমাদের এই কালেকশনগুলো ভ্যানিটি ড্রেসিং টেবিল বা বেসিনের সামনে আপনি ইউজ করতে পারবেন। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো আমাদের এখানে দেখেন আপনার ডিজাইনগুলো, এই যে এখানে হচ্ছে রাউন্ড শেপের, এগুলো হচ্ছে বেসিনের সামনে লাগাইতে পারবেন। তো আপনার এগুলি আরও বড় সাইজ করলে বড় সাইজ করে দেওয়া যাবে। আর এটা হচ্ছে দুই ফিট দুই ফিট সাইজের, ঠিক আছে। এই একটা ডিজাইন আছে, তারপরে এটা একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। আপনার যে কোনো ডিজাইন যদি আপনার চান যে এই ডিজাইনটা আরও বড় করে নিতে পারবেন, সেগুলো নিতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর, মানে এই ডিজাইনগুলো আমাদের খুবই মানে চলতেছে এগুলি বেশি, এর জন্য আমাদের আর কি স্যাম্পলগুলো, তারপর আমাদের বিভিন্ন ধরনের স্যাম্পল রাখতে হয়। এখন কাস্টমার যে যেটা পছন্দ করে। এই একটা ওভাল শেপের আছে, ফুলি ওভাল, ফুল ওভাল, এটাকে বলে হচ্ছে আপনার দুই ফিট বাই আড়াই ফিট সাইজ। এটা এটা এই ডিজাইনটা আছে, এটা পাতার একটা ডিজাইন, খুবই সুন্দর। আপনাদের যে ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর ফিনিশিং। হ্যাঁ, এই এই একটা দেখেন, এই একটা দুই ফিট দুই ফিটের ভিতরে আছে, এটা আছে, এটা হচ্ছে আপনার আড়াই ফিট আড়াই ফিট, এগুলো হচ্ছে রাউন্ড। হ্যাঁ, আর স্কোয়ার শেপের আছে এই যে এই ডিজাইনগুলো, এটা হচ্ছে দুই ফিট বাই আড়াই ফিট এই ডিজাইনটা। আপনার এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে গাছের একটা ডিজাইন, দুই ফিট বাই আড়াই ফিট। এই একটা ডিজাইন, এটা হচ্ছে আড়াই দুই ফিট বাই তিন ফিট, এটা হচ্ছে একটা গাছের ডিজাইন, ঠিক আছে। এই একটা রাউন্ড শেপের মিরর দেখেন, এটা হচ্ছে আউটলাইট, এই একটা আউটলাইটের মিরর, এটা হচ্ছে আপনার দুই ফিট দুই ফিট সাইজ। এই একটা আউটলাইট, এটাও আউটলাইট। এগুলো হচ্ছে ফ্রন্ট লাইট। আউটলাইট মানে হচ্ছে আপনার বাইরের থেকে আলোটা বের হবে, আবার সামনে থেকেও দেখা যাবে। আর এগুলো হচ্ছে শুধু সামনে থেকে, বাইরের থেকে কোনো লাইটের আলো আসবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার একটা ফুল বডি দেখার জন্য, দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার দেড় ফিট বাই পাঁচ ফিট। এগুলো হচ্ছে আপুদের জন্য ফুল বডি দেখার জন্য, অনেকে শাড়ি পরে, এখন দেখেন এখানে দাঁড়াইলে পুরো ফুল বডি দেখা যাইতেছে, ঠিক আছে। আরো দূরে যদি আপনি দাঁড়ান পুরো ফুল বডি, যত বড় লম্বা মানুষ হোক না কেন দেখতে পারবে। তো আপনারা চাইলে এই ডিজাইনটা আরো বড় করেও নিতে পারবেন, ঠিক আছে। এই একটা দুই ফিট বাই পাঁচ ফিট, এটা ফুল বডি দেখার জন্য। এখানে হচ্ছে আপনার আমাদের ডাবল সেন্সর দেওয়া, এটা হচ্ছে টাচ সিস্টেম, তিনটা কালার চেঞ্জ হবে। আর এটা হচ্ছে মোশন, যখন আপনি মোশনটা অন করবেন, যখন কাছে যাবেন তখন লাইটটা জ্বলবে, দূরে চলে আসলে লাইটটা বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার দুই ফিট বাই পাঁচ ফিট সাইজের আরেকটা স্কোয়ার শেপের কোনাগুলো আমরা রাউন্ড করে দিছি। এখন আপনি চাইলে স্কোয়ারও নিতে পারবেন। তো আমরা রাউন্ড করে দিছি আমাদের স্যাম্পল হিসাবে, যে কাস্টমার যেটা চায় সেটাই আমরা যেন দিতে পারি। এখানে ক্লক সিস্টেম আছে, এখানে একটু দেখান, এখানে যে ঘড়ির টাইমটা আছে, এখানে হচ্ছে আপনার কালারটা চেঞ্জ হবে, এখানে টাচ করলে তিনটা কালার আসবে। আমাদের সম্পূর্ণ যতগুলো মিরর দেখতেছেন সবই হচ্ছে তিনটা করে কালার প্লাস দুই বছরের গ্যারান্টি পাবেন। যে কোনো মানে যে কোনো ডিজাইনের ভিতরে লাইটের আমরা দুই বছরের গ্যারান্টি দিতেছি। দুই বছরের ভিতরে কোনো ধরনের সমস্যা হলে আমরা এটা চেঞ্জ করে দিব। এই একটা দেখেন দুই ফিট বাই পাঁচ ফিট সাইজের, এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন। হ্যাঁ, তো এটাও আপনার সম্পূর্ণ, এটা হচ্ছে শুধু সেন্সর দিয়ে করা। এখানে হচ্ছে আপনার তিনটা কালার পাবেন, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে, তিনটা কালার পাবেন। এখানে এই একটা রাউন্ড শেপের, খুবই চমৎকার। আপনি এই জিনিসটা একটু দেখেন, এই যে ফিনিশিংগুলো দেখেন, একটু একটু ফিনিশিংগুলো দেখান, এই যে খুবই সুন্দর, এই যে টাচ সিস্টেম। মানে আমাদের হচ্ছে এগুলি গ্যারান্টি আমরা দিয়ে থাকি দুই বছরের। আমরা যদিও বেশি পাইতেছি, আমরা হচ্ছে এগুলি সম্পূর্ণ হচ্ছে আমরা বাইরের থেকে ইম্পোর্ট করতেছি। আর আমাদের এখানে হচ্ছে ওই গ্লাসগুলো বাইরের, আমরা হচ্ছে মালয়েশিয়ান গ্লাস। এই গ্লাসগুলো আমি একটু ভুলে গেছি কথা বলতে বলতে, এই গ্লাসগুলো হচ্ছে মালয়েশিয়ান মিরর, এগুলি সম্পূর্ণ বাইরের। আমরা জাস্ট এখানে প্রসেসিং করে দিতেছি, যে যে কোনো সাইজ চায়। এগুলি তো আসলে বাইরের থেকে কমপ্লিট আনা যায় না, যার কারণে আমরা এখানে সম্পূর্ণ করে দিতেছি। আপনি এই যেমন এই ডিজাইনটা, এটা আরেকটা জিনিস দেখেন, এই সেন্সরটা হচ্ছে এরকম করলে অফ হয়ে যাবে, আপনার এটা টাচ করা লাগবে না। আমাদের হচ্ছে এখানে অর্ডার সিস্টেম হচ্ছে আপনাকে যদি শপে এসে অর্ডার দিতে চান সেক্ষেত্রে অর্ডার দিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর আজমপুর কাঁচাবাজার, আপনার কাঁচাবাজার থেকে পূর্ব দিকে একশো গজ সামনে হাতের বাম সাইডে হচ্ছে উত্তরা মিরর গ্লাস, উপরে সাইনবোর্ড আছে গ্লাসের দোকান। এখানে যে কেউকে বললেই হবে যে উত্তরা মিরর গ্লাস কোথায়, যে কেউ চিনবে, বা গুগল ম্যাপেও সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আর হচ্ছে যদি শপে না আসতে চান, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশ হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের এখানে অর্ডার করার জন্য আপনাকে কুরিয়ার চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আমরা আপনাকে দিয়ে দিব, আপনি কুরিয়ার ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।